কে এখানে মারতে আসে আমি দেখে নেব এদের যে সিনিয়র লিডার আছে তার কিন্তু হারোয়াতে বাড়ি আমারও হারোয়াতে বাড়ি এখানে যদি কিছু হয় তার উপরে কিন্তু আক্রমণ হবে আইনতভাবে আক্রমণ পরিষ্কার কথা কোনো ছাড়া হবে না কাউকে আর যারা আমাদের ছেলেদেরকে ফ্ল্যাগ পাদের সময় মারধর করেছে তাদেরকে কিন্তু ছাড়বো না তাদেরকে বলে দিলাম আমাদের ছেলেকে মেরেছে তার পরিবর্তে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কমপ্লেন করব আইনতভাবে থানা আছে পুলিশ আছে কোর্ট আছে আমরা দেখে নেব তাদের বিরুদ্ধে তাদের কিন্তু ছাড়া হবে না ভাই আমরা ওয়াক নিয়ে মরছি আমাদের বাপ দাদারা মারা গেলে যে আপনার জানেন আমি হাড়ুয়ার কথা এখানে এক্সাম্পল দিয়ে বলছি বা আমরা ড্যাঙ্গের কথা বলছি এখানে যে পাশেই যে দরগা এ এখানে আপনার বড় কবরস্থান আছে এর পরবর্তী কি হবে ওয়াক সম্পত্তি নিজেতে এইসব পরবর্তীতে বলবে যে এইসব সম্পত্তিও যে ওয়াক সম্পত্তি তখন কি করবে এখানে ধরো আজকে সানডে আমি এক্সাম্পল দিচ্ছি আজকে সানডে না ধরো কোনো সানডে বা রবিবারে কেউ মারা গেল মারা গেলে মাটি দিতে পারবো আমরা সেখানে কি করতে হবে ডিএম এর কাছে বিডিও কাছে এসডিও এর কাছ থেকে আমাদের পারমিশন নিতে হবে সে সার্টিফিকেট নিতে হবে সার্টিফিকেট নিয়ে আমাদের মাটি দিতে হবে তাহলে আমরা বাপ দাদাদের কবর এই যে মারা গেছে সে কবর দেব কবর দিতে গেলে কি সেটা রেখে 24 ঘন্টা তাদের রাখবো এতে আর কবে আর কবে মাথায় ঢুকবে আমরা কিসের জন্য আন্দোলন করছি আমরা ক্ষমতায় আসার জন্য না আমরা আন্দোলন করছি ওয়াক আপ নিয়ে আপনারা ভোট দিলে দেবেন না দিলে না দেবেন যাকে ভালো মনে হয় তাকে ভোট দেবেন আমি বারবার বলছি আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি তাহলে আপনারা কিসের জন্য বাধা দিচ্ছেন তাহলে নিশ্চয়ই বিজেপি টিএমসির সঙ্গে গঠাপ এরা একে অপরের পরিপূরক এরা আমাদেরকে মাছে কারা মুসলিম মৎসে কারা মুসলিম কেস খাচ্ছে মুসলিম জেল খাচ্ছে মুসলিম আপনারা কবে বুঝবেন আর এদেরকে দিয়ে খেলানো হচ্ছে এরা হচ্ছে আমাদের কিছু কিছু লিডাররা আছে দুধেল গায়ের মতো এদেরকে খেলানো হয়ে যাচ্ছে খেলিয়ে দিয়ে বাদ দিয়ে দিচ্ছি আমরা এর পরে যদি না বোঝে আর কিছু বলার নেই আপনাদের বলবো ভাই এখানে অনেক আশেপাশে হিন্দু ধর্মের হিন্দু ধর্মে অবলম্বী যারা আমাদের মা বোনের আছে বাপ দাদারা আছে আপনারা ভাই এখন ভাবছেন যে ওয়াকা অ্যামেন্ডমেন্ট হয়েছে কিন্তু ভবিষ্যতে কিন্তু এই বিজেপি সরকার এরা কিন্তু এদের মেন এজেন্ডা কিন্তু হিন্দু বা মুসলিম নয় এদের মেন এজেন্ডা এরা হচ্ছে এর দালাল আরে আমাদের রাজ্য সরকার যে আছে আর এস এস এর দুর্গা এরা সেন্ট্রাল গভর্নমেন্ট আর রাজ্য সরকার এরা একে অপরের পরিপূরক এরা এদের মেন লক্ষ্য যে আম্বানি আদানিদের হাতে দেশটাকে তুলে দেওয়া এরা কারা হিন্দু কারা মুসলিম এটা তারা দেখবে না এরপরে আপনারা জানেন দেবত্বী সম্পত্তিও আছে এর তো আমার তো মনে হয় যে দেবত্বী সম্পত্তিতে ওরা এত সিস্টেম করবে যে দেবত্বী সম্পত্তি সরকারের আন্ডারে চলে নিয়ে নেওয়া হবে যা ইচ্ছা সরকার করবে কিন্তু এটা তো করতে দেওয়া যাবে না ভাই হিন্দু ভাইদের কাছেও আমার রিকোয়েস্ট আজকে মুসলিম ভাইরা বিপদে পড়েছে কালকে কিন্তু হিন্দু ভাইরা বিপদে পড়তে পারে তাই আপনাদের বলবো আপনারা দলে দলে আসুন দলে দলে এসে আমাদের সঙ্গে যোগ দিন আগামী দিন আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি কলকাতায় বিশাল জনসভার ডাক দেওয়া হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমি চাইবো আপনারা আসুন সবাই দলে দলে একুশে জানুয়ারি ওখানে যোগ দিন এবং আমরা আমাদের অধিকারের জন্য যা যা করার দরকার আন্দোলন আমরা অবশ্যই করব পরবর্তীতে এই নিয়ে যদি আন্দোলন দিল্লি গিয়ে করতে হয় দিল্লি গিয়েও আমরা আন্দোলন করব আমরা জানি পাঞ্জাবের যে কৃষকরা আছে পাঞ্জাব হরিয়ানার আপনারাও জানেন যে কৃষকরা কিন্তু দিল্লি গিয়ে আন্দোলন করেছিল দিল্লি গিয়ে আন্দোলন করে তারা যে আইনটা ক্যান্সেল করাতে অ্যামেন্ডমেন্ট করাতে আবার বাধ্য হয়েছিল সবাই বলছে ওয়াক আপ অ্যামেন্ডমেন্ট বিল যে অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে এটা ক্যান্সেল করা যায় না আমি আপনাদের বলছি আমি একজন আইনজীবী হয়ে বলছি এটা অবশ্যই অ্যামেন্ডমেন্ট আবার করা যাবে সেটা কি ক্ষেত্রে আমরা যদি সেরকমভাবে আন্দোলন গড়ে তুলতে পারি রাজ্যে বিভিন্ন আন্দোলন গড়ে তুলব গড়ে তোলার পরে এখানে যদি রাজ্যে না হয় আমরা সেন্ট্রালে যাবো আমরা দিল্লিতে আন্দোলন করব আর আমাদের ন সাস্ত্রী থেকে তো কেস করে রেখেছে আইনের মাধ্যমে যেটা অভাব সেটা চলছে দিল্লি গিয়ে আমরা আন্দোলন করবো যেমন ভাবে এই বিলটা অ্যামেন্ডমেন্ট হয়েছে লোকসভাতে ভোটাভুটির মাধ্যমে অ্যামেন্ডমেন্ট হয়েছে রাজ্যসভাতে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং রাষ্ট্রপতি সাইন করেছে একটা বিল অ্যামেন্ডমেন্ট হতে গেলে আগে লোকসভাতে পাস করতে হয় তারপরে রাজ্যসভাতে পাস হতে হয় তারপরে রাষ্ট্রপতি সাইন করে সাইন করার পরে উক্ত বিলটি পাস হয় সেইভাবে আমরা আন্দোলন যদি করতে পারি আন্দোলন গড়ে তুলতে পারি বৃহৎ আন্দোলনে তাহলে কিন্তু এই ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল লোকসভাতে পাশ করে আবার অ্যামেন্ডমেন্ট করে আবার আগের জায়গায় নিয়ে আসা যাবে আপনাদের সম্মুখে আজকে আমরা ডাঙ্গি আমরা ডাঙ্গিতে নসাদ ভাই চলে এসছে নসাদ সিদ্দিকি ভাই এই অনুষ্ঠানটা করছি কিভাবে অনুষ্ঠানটা করার কোনো এমন সিচুয়েশন অনুষ্ঠানটা করতেই পারতাম না কিন্তু পুলিশের আমরা সাহায্য পেয়েছি এবং এখানকার কিছু স্থানীয় বাসিন্দা যারা আছে আমরা দাঙির লোক তাদের সাহায্য পেয়েছি সেই কারণের জন্য আজকে এই অনুষ্ঠানটি করতে পারছি সেই কারণের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বুক ভরা ভালোবাসা আমার তরফ থেকে তা আজকে এই মিটিংটা কিসের জন্য এজেন্ডাটা কী এই অধিকার সভা অধিকার সভা হচ্ছে এর মেন এক নম্বর পয়েন্ট হচ্ছে ওয়ার্কাপ অ্যামেন্ডমেন্ট এক যে পাস হয়েছে সেই কারণের জন্য তো ওয়ার্কাপ অ্যামেন্ডমেন্ট যে ওয়ার্কাপটা কি আমাদের জানতে হবে আগে যে ওয়ার্কাপ অ্যামেন্ডমেন্ট হয়েছে যে একটা সেটা কি সেটা হচ্ছে ভারতবর্ষে স্বাধীন হওয়ার আগে বিভিন্ন সময়ে আমাদের মুসলিমদের যারা মুসলিম ধর্মলম্বী আছে আমাদের বাপদাদারা আল্লাহর নামে যে সম্পত্তি দান করেছে স্কুল মাদ্রাসা কবরস্থান এই যে সম্পত্তিগুলো আছে উক্ত সম্পত্তিগুলো হচ্ছে ওয়াক সম্পত্তি তো এখন এমতো অবস্থায় চলাকালীন ভারতবর্ষ স্বাধীন হলো ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি হলো কনস্টিটিউশন তৈরি হওয়ার সাথে সাথে আপনারা জানেন ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ সেই জন্য হিন্দুদের জন্য আলাদা আলাদা আইন মুসলিমদের জন্য আলাদা আলাদা আইন এই ওয়াকফ যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে তার জন্য আলাদা ওয়াকফ এক পাশ করা হয়েছিল তারপর থেকে হঠাৎ করে বিজেপি সরকারের উত্থান হলো ভারতবর্ষে কি করলেন যে ওয়াকফ ওয়াকফ যে একটা সেটা অ্যামেন্ডমেন্ট করতে হবে তা সেটা অ্যামেন্ডমেন্ট কি রকম ভাবে করতে হবে যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে যেগুলো ওরালি ভাবে আছে লিখিত ভাবে নেই মুখে বলা আছে সেই সম্পত্তিগুলো সরকার নিজেরা নিয়ে নেবেন আর যেগুলো লিখিত আছে সেগুলো আপলোড করতে হবে অনলাইনে আপলোড না করলে তারা নাকি নিয়ে নেবেন এবং আরো বিশেষ বিশেষ এখানে এক যে আনায়ন করা হয়েছে অ্যামেন্ডমেন্ট তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে যে ওয়াক যে কমিটিটা হয় ওয়াক কমিটির ভিতরে আপনারা জানেন দক্ষিণেশ্বর মন্দির আছে বা আপনাদের এখানে বিভিন্ন মসজিদ আছে এইসব মসজিদে বিভিন্ন কমিটি আছে সেখানে তো মসজিদের কমিটি মুসলিমরাই আছে বা দক্ষিণেশ্বর মন্দির আছে ওখানে কমিটি হিন্দুরাই আছে সেখানে ওয়াক যে কমিটি হবে সেখানে বলে দিয়েছে স্পেসিক্যালি আলাদাভাবে যে যে কমিটিটা হবে নন রিলিজিয়ান মানে নন মুসলিম থাকতে হবে হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ এনারা থাকতে হবে তাহলে আমার দাবি এটা আমি হিন্দু ভাইতে ছোট করছি না আমার দাবি যে ওয়াক সম্পত্তিতে যদি মুসলিমদের পরিবর্তে হিন্দুরা থাকে তাহলে যেখানে দুর্গা মন্দির আছে বা যেখানে আপনার কালীঘাট মন্দির ওখানেও তাহলে আলাদা পার্সেন্ট মুসলিম খ্রিস্টান জৈন তাদেরকে রাখা উচিত কিন্তু আমাদের মেন এজেন্ডা বা মেন লক্ষ্য সেটা না আমাদের মেন লক্ষ্য কি যে ওয়াক যে বিলটা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটাকে আটকানো তার জন্য আন্দোলন আমরা এই বিগত দিনেও করে এসেছি আজকেও করছি আর ভবিষ্যতেও করে যাব আপনারা জানেন এই ওয়াক আন্দোলন করতে গিয়ে একমাত্র পশ্চিম বাংলা থেকে নশাদ সিদ্দিকি ভাই যান একমাত্র ভাঙড়ের বিধায়ক তিনি এই ওয়াক আপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে যে মুসলিম ধর্মের মাসিয়া আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু মামলা করেননি তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন যে কেউ আন্দোলন করবেন না আমি আছি আমি দেখে নেব আন্দোলন করলে আমার ছাড়া খারাপ কেউ হবে না আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে আন্দোলন করুন তা আপনাদেরকে ভাই বলবো আজকে তার জবাব দেওয়ার দিন এসে গেছে দু সাল সামনে বিধানসভা ভোট বিধানসভা ভোটে আপনাদের কাছে যদি এই টিএমসি সে গ্রামের আমি চামচাই বলছি এদেরকে দিয়ে খেলাচ্ছে এদের নেতারা বাড়িতে বসে আছে এটা বুঝতে পারছে না আর কবে বুঝবে বাড়িতে গিয়ে যদি ভোট চেতে যায় তা কি বলবেন যে দিল্লি গিয়ে আপনারা ভোট নিন ভোট কিভাবে হাডুয়াতে করতে হয় সেটা আমি দেখে নেব এখানে আশেপাশে টিএমসি যারা নেতারা আছে তাদেরকে আমি বলছি আর আমাদের ছেলেদের গায়ে যদি কোনো হাত পড়ে কাউন্টার ভাই দুবার জন্য রেডি আছি কাউন্টার আমি দেব মারের বদলে মার না মারের বদলে আইনের মাধ্যমে কাউন্টার দেব আপনাদেরকে যে কটা ছেলেকে মারবে তার বিরুদ্ধে সে কটা কেস হবে তার নামে আমি দায়িত্ব নিয়ে কেস করব কেস করে জেলে ঢোকাবো কোন সিনিয়র নেতাও ছাড়বে না এর থেকে আমাদের ছেলেদের লোকসভা এখানে আপনারা জানেন কত জনের বাড়ি ভেঙেছিল প্রায় একশো লোকের বাড়ি ভেঙেছিল প্রায় হাজার হাজার লোক আমরা ভেঙে প্রায় তিন হাজার ভোটার তিনটা বুথে সব বাড়ি ছাড়া ছিল এত মানুষের বাড়ি ছাড়ে না এদেরকে বয়স্ক মানুষ যারা ছিল তাদেরকে নিয়ে পুকুরে ফেলে দিয়েছে তাদেরকে বাড়িতে বাস করতে দেয়নি তারা বাইরে গিয়েছিল এতদিন আপনাদের বলবো নিশ্চিন্তায় আপনারা মিটিং আসুন মিটিং এর পরে আমি আমরা ডাঙ্গিতে এখানে থাকবো ঠেকে কোনো সমস্যা হলে আমি সমাধান করে দিয়ে যাব।